আসসালামু আলাইকুম। তোমরা যারা এসএসসি দুই হাজার পঁচিশ Dutch Bangla bank scholarship দুই হাজার পঁচিশ অ্যাপ্লাই করছো, তারা হয়তো অধীর আগ্রহে অপেক্ষা করছো যে আজকে তোমাদের স্কলারশিপ রেজাল্ট দিবে এবং তোমরা এটা থেকে কারা কারা সিলেক্টেড হচ্ছ তাদের লিস্টটা চেক করার জন্য। বাট আমি এখানে একটু দেখো, আমাদের আবেদন শেষ হয়েছে ছয় আগস্ট দুই হাজার পঁচিশ এবং তোমাদের প্রাথমিকভাবে বাছাইকৃত শিক্ষার্থীদের তালিকা প্রকাশ করার কথা ছিল পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ। তো ওদের ডাচ বাংলা ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে এখনো এটা নিয়ে কোনো সরাসরি কোনো নোটিশ আসে নাই, তো এটার জন্য অপেক্ষা করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে, তোমাদের আজকে রেজাল্ট দিলে কালকেই অফিসে উপস্থিত হওয়ার জন্য কিন্তু তারিখ দেওয়া হচ্ছিল যে ছাব্বিশ আগস্ট থেকে পনেরো সেপ্টেম্বর পর্যন্ত, কালকে থেকে শুরু হওয়ার কথা। যেহেতু এখনো আমাদের রেজাল্টটা আসে নাই, আমাদের প্রাইমারি সিলেক্টেড লিস্ট দেখো এখানে এখনো তোমাদের সিলেকশনের লিস্ট এখনো দেয় নাই। তো প্রাইমারি লিস্ট আমরা যখনই দিবে তখনই আমি ইনশাল্লাহ তোমাদেরকে লিস্ট আপলোড দিয়ে দিব, অথবা তোমাদেরকে স্কলারশিপ তোমাদের তোমাদের জন্য আমি রেজাল্ট আপলোড করে দিব ইনশাল্লাহ পিডিএফ করে। আর তোমরা যারা এইচএসসি দুই হাজার পঁচিশ স্টুডেন্ট আছো, সরি এসএসসি দুই হাজার পঁচিশ অর্থাৎ এইচএসসি দুই হাজার সাতাশ স্টুডেন্ট আছো, তারা চাইলে আমাদের অফিসিয়াল গ্রুপে জয়েন করতে পারো। তাহলে সেক্ষেত্রে এইরকম স্কলারশিপ বা অন্যান্য একাডেমিক সাপোর্ট নিয়ে আমাদের পাশে তোমাদের পাশে আমরা থাকবো। সো তোমরা চাইলে এখানে কমেন্টস করো, কমেন্টস করলে আমি লিঙ্ক দিয়ে দিব। অ্যান্ড ধন্যবাদ সবাইকে। তোমাদের আবারও বলে দেই, তোমাদের ডাচ বাংলা ব্যাংক স্কলারশিপ দুই হাজার পঁচিশ এসএসসি স্টুডেন্টদের জন্য এখনো এটা পাবলিশ হয় নাই। খুব সম্ভবত ওরা রাতের মধ্যে পাবলিশ করবে, আর যদি না করে তাহলে হয়তো ওরা নোটিশ দিবে, আর নোটিশ দিলে তোমাদেরকে জানাই দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।